আমাদের দেশ ওয়ান কাইন্ড অফ হচ্ছে ফিলিস্তিন। চিরুনি অভিযান চালিয়ে সেখানে অনেক লোককে গ্রেপ্তার করলেন, বড় বড় আলেমদেরকে গ্রেপ্তার করলেন। কই আপনি তো কোনো বাচ্চাকে গ্রেপ্তার করতে পারলেন না আওয়ামী লীগের, আপনি তো আওয়ামী লীগের কাউকে গ্রেপ্তার করলেন না, আপনি গ্রেপ্তার করলেন কাকে? আমার দেশের আলেমদের। কিসের কারণে? ডেইলি স্টার এবং প্রথম আলো ভাঙার কারণে। ডেইলি স্টার এবং প্রথম আলো কার দালালি করে? ভারতের দালালি করে। আমাদের দেশ ওয়ান কাইন্ড অফ হচ্ছে ফিলিস্তিন। হয়তোবা ফিলিস্তিনের পাশে ইসরায়েলের মতন একটা সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে, আমাদের পাশেও সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে। আমাদের পাশে সন্ত্রাসী গোষ্ঠী আমাদেরকে আক্রমণ করতে না পারার একমাত্র কারণ হচ্ছে পাকিস্তান, চীন এবং তার সে এমন একটা রাষ্ট্র, তার চাষে চারিপাশে সবসময় শত্রুই, তার বন্ধু কেউ না। তাইলে আপনি কেমন প্রতিবেশী হলেন যে আপনার প্রতিবেশী আপনাকে দেখতে পারে না, আপনার ঘরের লোক আপনাকে দেখতে পারে না। আপনি দেখবেন কলকাতা, এরপর আসাম, তার এবং সেভেন সিস্টারের যে কথাটা বলা হয়, ওই সকল জায়গার মধ্যে সবাই তার বিরোধী। তাহলে আপনি কেমন মানে ঘরে কেমন কর্তা হলেন যে আপনার ঘরে ঘরের মানুষ আপনাকে দেখতে পারে না? আপনি বাপ, যদি আপনার সন্তান আপনাকে দেখতে না পারে, আপনি মা, আপনি যদি আপনার মেয়ে যদি আপনাকে দেখতে না পারে, তাহলে আপনি কেমন বাপ হলেন, কেমন মা হলেন? আপনার তো বাপ মায়ের অধিকারটাই হারাইছেন। তাহলে আপনি আপনি এমন একটা রাষ্ট্র তৈরি করছেন যে রাষ্ট্রের প্রতিবেশীরাও তো আপনার মনে করেন কি বলে, আপনার প্রতিবেশীরাও আপনার প্রতিদ্বন্দ্বী তো না, আপনার শত্রু, এবং আপনার ঘরের লোকও আপনার শত্রু। তাহলে আপনি কেমন কেমন প্রতিবেশী? সরকারের মধ্যে কেউ জড়িত আছে কি না তা তো বলা যাবে না, এখন বলতে পারছিও না, কারণ আমরা তো আর ওই ব্যাপারে জানি না। এটা সরকারের ব্যর্থতা হতে পারে। কারণ হচ্ছে আপনি চিরুনি অভিযান চালায় আর ডেইলি স্টার এবং ওই যে ডেইলি স্টারকে কি বলে, দিল্লি স্টার, তারপর আর প্রথম আলো, আপনি চিরুনি অভিযান চালিয়ে সেখানে অনেক লোককে গ্রেপ্তার করলেন। আমি দেখছি আমার ওই যে বড় বড় আলেমদেরকে গ্রেপ্তার করলেন। কই আপনি তো কোনো বাইনসুদকে গ্রেপ্তার করতে পারলেন না আওয়ামী লীগের, আপনি তো আওয়ামী লীগের কাউকে গ্রেপ্তার করলেন না, আপনি গ্রেপ্তার করলেন কাকে? আমার দেশের আলেমদের। হ্যাঁ, কিসের কারণে? ডেইলি স্টার এবং প্রথম আলো ভাঙার কারণে। ডেইলি স্টার এবং প্রথম আলো কার দালালি করে? ভারতের দালালি করে, এটা তো সবাই জানে। তাহলে যে আমি জানি আমার রাষ্ট্রের সবচেয়ে বুইপড় হচ্ছে ওই ডেইলি স্টার এবং প্রথম আলো, আপনি ওটা ভাঙার কারণে চিরুনি অভিযান চালায় আমার দেশের আলেমদের গ্রেপ্তার করলেন, আমার দেশের বিপ্লবীদের গ্রেপ্তার করলেন, জুলাই যোদ্ধাদের গ্রেপ্তার করলেন, কিন্তু আপনি আমার বাইরে শহীদ করে দিছে, প্রকাশ্যে গুলি করে গেল, আপনি তার গ্রেপ্তার করতে পারলেন না। প্রথম তিন দিন আপনি তার পরিবারের লোকদেরকে গ্রেপ্তার করলেন, কিন্তু পরবর্তীতে যে সময়টা গেল, এই জাস্ট বিশ দিন চলে গেল, বাইশ দিন চলে গেল, আপনি তো কাউকে গ্রেপ্তার করতে পারলেন না। তাহলে সম্পূর্ণ দায়ভার কার? হয় রাষ্ট্রের, নয়তো রাষ্ট্রের জনগণের। রাষ্ট্রের জনগণ তা নিজের সেফটি কতক্ষণ রাখবে? রাষ্ট্রের জনগণ তো নিজের সেফটি ততক্ষণ বেশিক্ষণ রাখতে পারবে না। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় তো আপনার ছিনতাইকারী ধরতে পারে, কিন্তু আপনি একজন রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তা হিসাবে আপনার উচিত ছিল কি রাষ্ট্রের জনগণকে সেফ এক্সিট দেওয়া। আমি জানি আপনি সবসময় পারবেন না, কিন্তু যারা মাথা, যেমন হাদি ভাই, তারপর সালাউদ্দিন আম্মার ভাই, সাদিক কায়েম ভাই, ইভেন এই ধরনের যে মাথাগুলো, এই মাথাগুলো তো সবসময় টার্গেটে থাকে। তাহলে যে মাথাগুলো সবচেয়ে বেশি টার্গেটে, আপনার তো দরকার উচিত ছিল যে আপনি ওই মাথাগুলোকে সবচেয়ে বেশি সেফ দেওয়া, কিন্তু আপনি তো সেটা করেন নাই। তার মানে হয় আমার রাষ্ট্রের ব্যর্থতা, নয়তো আমার রাষ্ট্রের ভিতরের লোকগুলো এখানে জড়িত আছে।
আমাদের দাবি কি? আমাদের দাবি হচ্ছে আমার রাষ্ট্রের জনগণের নিরাপত্তা, আমার রাষ্ট্রের যে মানে আমার হাদিবাই এবং হাদিবা যারা মনে করেন এই গুম খুনের সাথে জড়িত, ওই গুম খুনের সাথে যাদের যারা জড়িত তাদেরকে আইনের আওতায় এনে অবশ্যই বিচারের মুখোমুখি করা। এছাড়া তো আমাদের আর কিছু চাওয়ার নাই। আমরা জনগণ হিসেবে কি চাইতে পারি? আমাদের নিরাপত্তা, আমার রাষ্ট্রের নিরাপত্তা, আমার রাষ্ট্র কিভাবে ভালো চলবে, কিভাবে কি করবে, কিভাবে আমার প্রতি প্রতিবেশী আমাকে প্রতিদ্বন্দ্বী মনে না করে একজন প্রতি কি বলে প্রতিহিংসামূলক একটা দৈনন্দিন বক্তব্য দিয়ে যায়। তারপরে যাই এই যে আমাদের মুস্তাফিজুর রহমান ভাই, বাংলাদেশের সবচেয়ে একজন ভালো ক্রিকেটার, এটা সবাই জানে। তাইলে ওনাকে আপনি নয় কোটি বিশ রুপি মেবি এমনই হতে পারে, এত টাকা দিয়ে আপনি ওকে হায়ার করলেন বা কিনলেন কলকাতা নাইট রাইডার্সে, আপনি কালকে বিবৃতি দিয়ে তাকে বাদ দিয়ে দিলেন, তাহলে আপনি কি বুঝাতে চাইলেন? আপনি তো সরাসরি আমাদের সাথে সংঘাতে জড়াতে চাচ্ছেন। হয়তোবা আপনি ডিরেক্টলি বলছেন, ইনডিরেক্টলি বলছেন, কিন্তু আপনি তো সেটাই বুঝাচ্ছেন। আপনি আমাকে যদি ইট মারতে চান, আমি তো ইটের বিপরীতে একটা পাটকেলও মারতে পারবো আপনাকে, পারবো না? আপনি আমাকে দৈনন্দিন হত্যার পর হত্যা করে যাবেন, আমি কি একটা ইটও আপনার গায়ে ছুঁড়ে ফেলতে পারবো না? এতই কি ভঙ্গুর হয়ে গেছে? তাহলে এমনও যদি হতো। তারপরে যে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর মোদি দাবি করে যে সেটা নাকি তাদের বিজয় দিবস। সেটা তাদের বিজয় দিবস কিভাবে হয়? আমার রাষ্ট্র সাতচল্লিশ থেকে যুদ্ধ করছে, বাহান্নতে যুদ্ধ করছে, ছেষট্টিতে যুদ্ধ করছে, উনসত্তরে যুদ্ধ করছে, এবং উনিশশো একাত্তরে এসে তারা লাস্ট মুহূর্তে এসে আমাদেরকে সার্ভিস দিছে, এবং ওই সার্ভিসের ক্রেডিট স্বরূপ তারা কি নিচ্ছে? তারা আপনার কি বলে নিজেদের বিজয় দিবস হিসেবে দাবি করতেছে। উনিশশো একাত্তর সাল অবশ্যই আমাদের, তাদের বিজয় দিবস তো হওয়ার কোনো সুযোগই নাই। তারা দীর্ঘদিন যাবৎ পাকিস্তানের সাথে যুদ্ধ করেছে এবং বাংলাদেশের সহায়তা ছাড়া তারা পাকিস্তানের সাথে কোনো যুদ্ধে জিতে নাই, এবং যার কারণে উনিশশো একাত্তর সালে তারা আমাদের সাথে লিয়াজু করছে, আমাদের সাথে যুক্ত হয়েছে এবং যুক্ত হয়ে এটার ফয়দা লুটতেছে।